ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে লাখো লাখো মানুষ আজকের এই রাজনৈতিক জনসমাবেশে
চলো ভাই, চলো চলো চলো, ক্যামেরাম্যান একটু বড় করে চলো ভাই, বড় করে চলো ভাই।
ওপেন করছি, থামেন না, কিছুক্ষণ পরে আমাদের মূল এজেন্ডা আপনাদের সকলকেই বলবো, চিন্তা নয়, ওয়েট করেন।
থেকে যাবে এবং যাদের নাম ঘোষণা করছি তারা মঞ্চে এসে বসে পড়বে। ডক্টর হাসনাত আলী সাহেব বহরমপুর, মোহাম্মদ মিজানুর রহমান রাজারহাট নিউ টাউন, আবু সুফিয়ান শেখ
মিমের প্রতিনিধিরা দেখতে পাচ্ছি এখানে এসছেন কয়েকজন।
জয়েন করবে, মিমের যারা আছে জয়েন করবে।
ভগবানগোলা, শ্রী প্রকাশ রঞ্জন শ্রীবাস্তবা কলকাতা, শ্রী রাকেশ রঞ্জন শ্রীবাস্তব কলকাতা, মোহাম্মদ জাকারিয়া অ্যাডভোকেট আলিপুর কলকাতা, দীপাঞ্জন ভট্টাচার্য কলকাতা, সৈয়দ রফিকুল হাসান সিকিয়া
হ্যাঁ, পরে বলছি, ওয়েট করেন না, 2 ঘন্টা ওয়েট করেন, আমি পুরো বলছি। সব কিছু চমক আছে, ওয়েট করুন।
দু লাইনে কি বার্তা? দু লাইনে কি বার্তা?
রবিরহাট সাতগাঁও, মৌলানা পীরজাদা আলহাজ সৈয়দ মাজাদুল
দু লাইনে কি বার্তা? কর্মীদেরকে কি বার্তা যারা আসছে?
আপনি একটু ওয়েট করুন, আমি সব বলবো, আপনাদের সব জানাবো, আপনাদের নিশ্চয় জানার অধিকার আছে।
ইসলাম হুগলি আলমবাগ সৈয়দ নবিউল ইসলাম আল কাদরি কলকাতা, বড়বাজার মসজিদ ইমাম সাহেব জনাব আতাহার হোসেন হুগলি, জনাব নিজামুদ্দিন বিশ্বাস হরিহরপাড়া।
আপনি একটু ওয়েট করুন, সব জানাবো। 2 ঘন্টা পর, 12টার পরে শুরু করব, 3টের মধ্যে শেষ করব, তখন সব।
ক্যামেরাম্যান একটু বড় করে চলো ভাই।
humayun kabir welcome.
এ ভাই নিচ দিয়ে যাবে, নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে, এই দাদি যাবে, এই দাদি সেকেন্ড গেট দিয়ে যাবে।
বলছি যারা মঞ্চে আছেন তারা সকলকেই বিনীতভাবে অনুরোধ করছি, humayun kabir লাইক করো, humayun Kabir welcome, humayun Kabir welcome. ডায়াসে বসবেন সবাই।
অনুরোধ করা যাচ্ছে একটু ডাইসটা খালি করুন। আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে একটু ডাইসটা খালি করুন। আমরা গঠনমূলকভাবে প্রত্যেকের নাম ডেকে ডাইসে উঠাবো। আমরা গঠনমূলকভাবে প্রত্যেককে ডাইসে নাম ডেকে ডেকে উঠাবো। অনুগ্রহ করে দয়া করে ডাইস থেকে একটু নেমে দাঁড়ান। সম্মানিত একটু খালি করুন, নাম ডেকে।
বাংলার পরিবর্তনের দিশারি humayun kabir জিন্দাবাদ। humayun kabir welcome, humayun Kabir welcome, humayun Kabir স্বাগতম, humayun kabir স্বাগতম।
চলো ভাই, বড় করে চলো, বড় করে চলো, বড় করে, বড় করে।
আপনারা সবাই বসে পড়ুন। humayun kabir মহাশয় ইতিমধ্যেই আমাদের মঞ্চের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের humayun kabir তার হাতকে শক্ত করার জন্য হাজার হাজার লাখো লাখো মানুষ আজকের এই রাজনৈতিক জনসমাবেশে
চলো ভাই, চলো চলো, ক্যামেরাম্যান
humayun
চলো ভাই, ক্যামেরাম্যান বড় চলো ভাই।
humayun kabir একটু নিচে চলে যাবে। যাদের নাম আমরা ঘোষণা করব তারা এই মঞ্চে উঠবে, এটা মাথায় রাখবেন। এটা একটা প্রাদেশিক প্রোগ্রাম, রাজ্য লেভেলের প্রোগ্রাম। কাজে সেই প্রোগ্রামটি সর্বাঙ্গীন সুন্দর করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। যাদের নাম আমরা ডায়াসে ঘোষণা করব তারাই মঞ্চে উঠবে। humayun kabir জিন্দাবাদ, humayun kabir welcome, humayun kabir স্বাগতম, humayun kabir স্বাগতম, humayun kabir welcome, humayun kabir লড়াই করো, humayun kabir লড়াই করো। মুর্শিদাবাদের নবাব humayun kabir জিন্দাবাদ, বাংলার পরিবর্তনের দিশারি humayun kabir জিন্দাবাদ, বাংলার প্রদীপ্ত সূর্য humayun kabir জিন্দাবাদ, humayun Kabir welcome, humayun Kabir welcome. ধন্যবাদ। আজকের এই মঞ্চটাকে ফাঁকা করার জন্য বিনীত অনুরোধ করছি। যাদের নাম ঘোষণা করব তারাই আজকের এই ডায়াসে বসবেন। সবাই।
পাতেন্ডা মোড়, পাতেন্ডা মোড় থেকে যারা এসছেন আসুন। তারপরে কুমড়াই মোড়, সোনারোল ভাই, এমডি সোনারোল, কুমড়াই থেকে যে বাসটি আসছে আপনারা আসুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।